হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজ চাউমিন রেসিপি। বাড়িতে ছিল নিরামিষ, তাই এই নিরামিষের দিনে আমি এই ভেজ চাউমিনটি বানিয়েছিলাম। চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। নিয়ে নিয়েছি এখানে আমি কিছু সবজি, ক্যাপসিকাম, গাজর, বিট এবং টমেটো। সবজিগুলো চলুন কেটে নিয়ে আসি। সবজিগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে মটরশুঁটি অ্যাড হয়েছে। মটরশুঁটিটা কাঁচা আমি ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অঙ্কুর বেরিয়ে গেছে। এবার সবজিগুলো একটা সাইডে রেখে আমি চাউমিনটা নিয়ে নিলাম। আমি এই চাউমিনটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চাউমিন নিতে পারেন। আমি চাউমিনের প্যাকেটটা থেকে সবটা চাউমিন এবার হালকা গরম জলে দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুটন্ত গরম জলে এই চাউমিনগুলো দিতে পারেন। এবার চাউমিনটা আমি ঢেকে দিলাম ফুটুক, এদিকে সবজিগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, টমেটো সবগুলো সবজি একে একে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে ভেজ চাউমিন রান্না করতে পারেন। সবগুলো সবজি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নুন ও হলুদ দিয়ে সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব। নুন ও হলুদ দেওয়ার আগে আমি একটু নেড়েচেড়ে ছড়িয়ে দিয়েছি। এবার নুন ও হলুদটা দিয়ে দিচ্ছি। নুন ও হলুদ দেওয়া হয়ে গেলে আমি সবজিগুলো বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নেব। যে কোনো নিরামিষ দিনে এই ধরনের ভেজ চাউমিন ডিম ও পেঁয়াজ রসুন ছাড়া রান্না করাই যেতে পারে। এবার সবজিগুলো ভাজা হয়ে গেলে শেষের দিকে আমি বিটটা দিয়ে দিলাম। বিটটা থেকে যেহেতু কালার ছাড়ে সেজন্য বিটটা আমি একটু শেষের দিকে দিয়েছি। তাছাড়া বিট যেহেতু কাঁচাই খাওয়া যায়, শেষের দিকে দিলেও কেমন কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম সাথে দুটো কাঁচা লঙ্কা। এবার আমি যে চাউমিনটা সিদ্ধ বসিয়েছিলাম ওই চাউমিনটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার চাউমিনটা থেকে জল ঝরিয়ে নেব। চাউমিনটা থেকে আমি জল ঝরানোর জন্য নামিয়ে নিচ্ছি। এবার একটা ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। ঢেলে দিলাম, জলটা ঝরে গেছে। এবার উপর থেকে ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দেওয়ার ফলে চাউমিনটা ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। এবার একটু ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে সবজিগুলো আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে আমি চাউমিনটা দিয়ে দেব। চাউমিনটা দেওয়ার পর আবারও বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে সবজির সাথে চাউমিনটা মিশিয়ে নেব। চাউমিন রান্না এমন একটা কঠিন কাজ নয়, সবাই চাউমিন খায়, চাউমিন রান্না করতে জানে। তারপরও আমি আমার ডেলি রান্না চ্যানেলে আমার নিত্য নতুন রান্নার সাথে সাথে রোজকার দিনের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার এই রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা মিষ্টি লাইক করে দেবেন। দিয়ে দিলাম মশলা। চাউমিনের সাথে যে মশলাটা দেয় ওই মশলাটাই আমি এখানে দিয়েছি। মশলাটা দিয়ে দেওয়ার পর আমি মশলাটার সাথে চাউমিনটা ভালোভাবে মিশিয়ে নেব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগে থেকে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এবার চাউমিনটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লোভনীয় চাউমিন নামিয়ে নিলাম। এবার খাওয়ার অপেক্ষা। আমি নিয়ে নেব একটা প্লেট, খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্লেট রেডি, খাওয়ার জন্য প্রস্তুত। নিয়ে নিলাম শসা, সাথে সস। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।